ছাড়তে আপনাকে হবে ইন্সপেক্টর, কোর্টের অর্ডার নিয়ে এসেছি।
কামরু,
Yes sir.
Munna আর কামালকে বের করে নিয়ে আসো।
Okay sir.
উকিল সাহেব, আজ বন্ধের দিন, অথচ এত রাতে আপনি ম্যাজিস্ট্রেটের কাছ থেকে বেল অর্ডার নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আমরা পুলিশ, জানের বাজি রেখে আসামি ধরি, আর আপনারা আপনারা তাদের জামিন করিয়ে দেন। এই কি আপনাদের পেশা? এই কি দেশের আইন? এভাবে কি দেশ চলবে?
আপনার ভাষণ শুনতে আমি আসিনি, আমার ক্লায়েন্টকে ছাড়িয়ে নেওয়ার জন্য এসেছি।
আপনি এদেরকে নিয়ে যেতে পারেন উকিল সাহেব, কিন্তু একটি কথা মনে রাখবেন, আমি ওই কেসের শেষ থেকে ছাড়বো, অ্যাট এনি কস্ট।
চলো মুন্না,
হ্যাঁ।
চলো মুন্না।
ভাইজান, আমি জানতাম তুমি থাকতে কেউ আমার কিছুই করতে পারবো না।
আর আমি কেন কেন তুই ওইসব করতে গেলি? আমাকে আমাকে বলতি, আমি তোর পিছনে মেয়েদের লাইন লাগাই দিতাম।
ভাইজান, তুমি তো জানোই আমার শরীরে বইছে তোমারই মতন রক্ত।
যত সব, যা যা ভাগ এখান থেকে,
thank you ভাইজান।
যত সব ফালতু।
স্যার, কেস এন্ট্রি হয়ে গেছে। দিবা যদি আদালতে দাঁড়িয়ে জবানবন্দি দেয় তবে কিন্তু মুন্নাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে, সঙ্গে আপনার।
চুপ, কোনো কথা নয়। শোনো, সমস্ত অসম্ভবকে সম্ভব করো, যেমন করে হোক ওই মাইয়াটারে খতম করে দাও।
কিন্তু স্যার, হাসপাতালে তো পুলিশ প্রোটেকশন আছে।
হাসপাতাল কিনে ফেলো, যত টাকা লাগে তত খাওয়াও, যত শক্তি লাগে ঢেলে দাও। আমি
You may go, otherwise I will call the police.
<laughs> ওই পুলিশ এসেই এই পাঁচতলা বিল্ডিং থেকে আপনাকেই ফেলে দেবে। হ্যাঁ, আর এইটা সুইসাইড কেস হবে। বসুন বসুন, আরে বসুন। <laughs> শুনুন ডাক্তার সাহেব, আপনাকে এত টাকা দেয়া হবে যে এই মুহূর্তে নিজে একটা ক্লিনিক খুলতে পারবেন। আমরা সাদা সিধে মানুষ, আমাদের কি দরকার এসব পলিটিশিয়ানদের খপ্পরে পড়ার? গুড।
মা, মারে, আমি জানি, আমি জানি আমার মেয়ে আত্মহত্যা করেনি। আমি হাসপাতাল থেকে মাত্র দুই ঘন্টার জন্য বাইরে গিয়েছিলাম, এর মধ্যে ওই হারামিরা আমার মেয়েকে মেরে ফেলেছে। দিবা, দিবা রে, মা, মা। ডাক্তার বলল মেয়ে আমার বিষ খেয়েছে। আমি জানতে চাই ও বিষ পেল কোথায়। আমি জানতে চাই, আমি জানতে চাই, জানতে চাই। দিবা রে, ওদের ছাড়বেন না সাহেব, ওদের ছাড়বেন না, ওদের ছাড়বেন না। ওই হারামিদের আপনি শাস্তি দেবেন। এই বৃদ্ধ বাবা, এই বৃদ্ধ বাবা আপনাকে বহুত দোয়া দেবে, বহুত দোয়া দেবে, বহুত দোয়া দেবে।
সাব্বাস ডাক্তার, সাব্বাস। এবার না রইল বাঁশ, না বাজবে বাঁশি। Enjoy, enjoy yourself, enjoy.
করুন মিস্টার আজগার চৌধুরী, ভালো করে এনজয় করুন। এর চেয়ে বেশি কিছু আর আপনার কাছে কি বা আশা করা যায়? দিবার মতো একটা অসহায় মেয়েকে আপনার ভাই তুলে নিয়ে গেল, তার দেহটাকে তুলে নিয়ে গিয়ে পুতুলের মতো খেলা করল, পশুর মতো নির্মম ভাবে তার ইজ্জত লুটে নিল, আর আপনি তার বিচার না করে উল্টো মেয়েটাকে হত্যা করলেন। এই এই তো আপনার মানবতার মনুষ্যত্ব। ছি আজগার চৌধুরী, ছি! আপনি তো মানুষ না, আপনি যে মানুষ নামের কলঙ্ক। আপনারা বাঁচতে পারবেন না মিস্টার চৌধুরী। আদালতের সমস্ত অপকর্ম প্রমাণিত হবে, আপনার ভাই ফাঁসিতে ঝুলবে, আর জনতার সামনে খুলে যাবে আপনার ভালো মানুষের মুখোশ।
না সিরাজুল হক, না, তুমি আমার কিছুই করতে পারবা না। ভাবছো আমার মান ইজ্জত ধুলাই মিশাইয়া দিয়া তুমি আমার গদি দখল করবা? না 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 না, তোমার এই স্বপ্ন আমি সফল হইতে দেব না, কিচ্ছুতেই না।
মিস্টার চৌধুরী, আপনি বোধহয় এখনো জানেন না, ওই মেয়ে মারা যাবার আগে ইন্সপেক্টর রাজার কাছে সমস্ত স্টেটমেন্ট দিয়ে গেছে। রাজা কেস ওপেন করেছে। রাজা কেস মুভ করার অর্থ মুন্নার গলায় নিশ্চিত ফাঁসির দড়ি। চৌধুরী, পাপ চিরদিন ঢেকে রাখা যায় না। আপনাদের পাপ আজ কানায় কানায় পূর্ণ হয়েছে, এখন তার শাস্তি আপনাদের পেতেই হবে। চলে।